নমস্কার, আমি রাজশ্রী, আমার সানরা ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই welcome. আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি অফিসে আছি, আর অফিসে আজকে আমাদের দইয়ের ঘোল খাওয়ানো হচ্ছে। এত গরম পড়েছে না, 42 ডিগ্রি চলে যাচ্ছে কলকাতায়, সেই জন্য। আর আমি একটু মমতাদিকে হেল্প করে দিচ্ছি। এই যে লেমন জেস্টটা একটু ঘষে ঘষে বার করে দিলাম। তারপরে মমতাদি এই যে টক দইটা দিল। আর টক দইটা খুবই ভালো, অমরের টক দই, এটা খুব ভালো খেতে। যখন ঘোল করা হয়েছে না, তখন দেখবেন যে ওপরটা পুরো একদম মালাইগুলো উঠে আসছিলো। আর এখানে চিনি দেওয়া হচ্ছে। আর এই যে আমাদের শেফ মমতাদি, আর আমি মমতাদিকে জ্বালাতন করছিলাম, বলছিলাম যে ভালো করে করো, সুন্দর করে করো, খেতে হবে তো টেস্টি টেস্টি করে। মমতাদি আমার উৎপাতগুলো সহ্য করে, অফিসে লোকে আমার উৎপাতগুলো সহ্যই করে না, কী বলবো। আর মানুষকে জ্বালাই, আর আমি জ্বালানো লগ্নে জন্ম হয়েছি, আমি মাকেও জ্বালাই আর অফিসের লোকজনকেও জ্বালাই। এই আমি এখন মমতাদি ঘোটা টোটা কমপ্লিট, এখন আমি একটু লেবু দিচ্ছি। আর লেবুটা তো গন্ধরস লেবু, সেই জন্য রস কম, গন্ধ আছে খুব ভালো, কিন্তু রস কম হয়েছে। এখন মমতাদি নুন দিল, নুন দিয়ে আবার একটু ঘুটবে, ঘুটে আবার তারপর অল্প একটু বিট নুন দেবে। বিট নুন দেওয়াতে আর একটু যদি ঠান্ডা জল হতো না, খুব টেস্টি লাগতো। এটা নর্মাল জল দিচ্ছে, ঠান্ডা জল নেই। আর একটু বরফ আনিয়েছিলাম আমি, এই বরফগুলোকে একটু টুকরো টুকরো করে একটু বরফ মিশিয়ে দেবো। আর এই বরফে আর অত ঘোল কি আর ঠান্ডা হয়, ওই কোনো রকম কাজ চলার মতন হয়ে যাবে। হয়েছে, ভালোই হয়েছে, কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল। উফ, এই যে মালাইগুলো দেখুন কী সুন্দর ভাসছে। এই মালাইগুলো আমি বেশি বেশি করে খেয়েছি, আমার ভালো লাগছিলো খেতে, সেই জন্য আমি ঘোল কম খেয়েছি, মালাইগুলো একটু বেশি খেয়েছি। তো কী হয়েছে? এই যে এই গ্লাসটা হচ্ছে আমার। উফ, কেমন হয়েছে মমতাদি? ভালো হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে। উফ, এরকম যদি প্রত্যেক দিন পেতাম। আমি টক দই খাই না, কিন্তু ঘোল খাই। এই দিদি খুব ভালো হয়েছে, অমৃতা দিদি হেসেই ফেললো। আর এই একটা বাজে অভিজিৎ দা, কী বলবো, খারাপ লোক একটা। খেলো, খেয়ে বলে আরেক গ্লাস দিলে বলবো ভালো হয়েছে কিনা। আর এই একজন ভালো হয়েছে এটা আমি জানি, কিন্তু মুখে বলবে না, এক্ষুনি হাসবে মিচকে মিচকে, মুখে বলতে পারবে না, ওই জন্য মিচকে মিচকে হাসছে। একজন ভালো হয়েছে। না, দীপক কাকু আমাকে সব কিছুতে সাপোর্ট করে, বেকার বলে লাভ নেই, ভালোই হয়েছে। আর এই একটা বেকার প্রাণী, প্রাণী জন্তু সব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন।